আজকের বিশেষ প্রতিবেদন কবিতা প্রিয় বন্ধু। নিজস্ব লেখা একটি কবিতা, এটি আমি পাঠ করে শোনাবো। আপনারা অবশ্যই জানান আমার এই লেখাটি কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করুন, আমি যেন উৎসাহ পাই আবার কোন নতুন কোনো কবিতা লিখতে। প্রথম চেষ্টা করলাম, অবশ্যই জানাবেন কেমন হয়েছে, ভুল ত্রুটি থাকলে আমাকে ধরিয়ে দেবেন। প্রিয় বন্ধু, শক্ত হাতের মুঠোর মতন শক্ত করো মনের বাঁধন, সম্পর্কে জমলে ধুলা নিও তুমি একটু যতন, ফাঁক রেখো না ভিতের কাজে, নইলে সবাই বিষ ঢালবে তাহার মাঝে। ঝড় উঠবে অবিশ্বাসের, বিশ্বাস নেই নিঃশ্বাসের, থাকতে আমায় দিও কদর, বন্ধ করো না গো মনের সদর। কভু তুমি যদি চাও অন্য বাসা, খুলে দেব মোর মনের খাঁচা, বোবা বুকে পাথর রেখে জানাবো তোমায় বিদায়। ধন্যবাদ।